হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি পুরী জগন্নাথের খুব প্রিয় প্রসাদের মধ্যে একটা হলো প্যাড়া, তো সেটা আমি বানিয়েছি আর খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো দেখো এটা কিভাবে বানিয়েছি তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি আজকে, তো প্লিজ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো এইটা করতে যে যে উপকরণ লাগে, প্রথম হচ্ছে একটা পাত্রের আমি মানে বাটির মাপের আমি ময়দা নিয়েছি এক বাটি, আর তার সঙ্গে আমি দেবো এক চা চামচ বাটার। তোমরা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘি দিতে পারো, ঘি দিয়ে করলে বেশি ভালো হয় বন্ধুরা। তো আমার ঘরে আজকের ঘি ছিল না, তার পরিবর্তে বাটার দিচ্ছি আমি। তো বাটার দিয়ে দেখা যাক কেমন হয়। তো বাটারটা আমি গলে নিলে ভালো হতো, তো হাত দিয়েই হাতের সাহায্যে আমি বাটারটা ময়দার মধ্যে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না, আরও ভালো ভালো ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই যে ময়দাটা নর্মাল জল দিয়ে আস্তে আস্তে মাখতে হবে, এটা মাখার কোনো একটা মানে কঠিন ব্যাপার নয়। তো লুচি করার জন্য যেরকমভাবে ডো করা হয় ওর থেকে একটু শক্ত হবে বন্ধুরা, অত নরম সফট করা যাবে না। অল্প অল্প জল দিয়ে এটাকে মাখতে হবে। আর এই যে প্যাড়াটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা, সবারই খুব প্রিয়, অনেক দিন ধরে রেখেও খাওয়া যায়। তো যারা যারা এটা করতে চাও অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। আর এই যে ডোটা এরকম অবস্থা করে এটা এটা আমি বাটে দিয়ে চাপা দিয়ে রাখছি কিছুক্ষণের জন্য, মোটামুটি কুড়ি থেকে তিরিশ মিনিট। তো তার ফাঁকে আমি কি করছি, চিনি নিচ্ছি। যে বাটি আমি ময়দা নিয়েছি ওই বাটির মাপে আমি এক বাটি চিনি নিলাম, আর দেড় বাটির মতন আমি জল দেব। জল দিয়ে এটাকে ভালো করে চিনি মানে রসটা তৈরি করতে হবে। রসটার মেন হচ্ছে রস, রসটা যদি বেশি গাঢ় হয়ে যায় সেটাও হবে না, আবার খুব পাতলা হলে সেটাও হবে না। তো জলটা এক বাটি দিলে হতো, আমার স্বামী বলছে বেশি জল দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এটা আমি জলটা ফুটাচ্ছি, ফুটে ফুটে আস্তে আস্তে চিনিটা পুরো গলে ফেলতে হবে। আর এই চিনির রসটা দেখো আমি তোমাদের হাতের সাহায্যে একটু দেখাচ্ছি, এই যে মানে একটা তার মতন হবে, আস্তে আস্তে কিছুক্ষণ পরে তারটা আসবে। এই যে এইরকম অবস্থায় এটাকে আমি বন্ধ করে দেবো। তো বন্ধ করে দেওয়ার আগে গ্যাসটা আর একটা জিনিস দেবো, সেটা হলো লেবু। লেবু আমি কেটে নিয়েছি অল্প, ওই হাফ চা চামচ মতন। আমার এটা হাতাটা বড় আছে কিন্তু চামচের হাফ চা চামচ মতো আমি দিলাম। লেবু রস দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে আমি এটা বন্ধ করে রেখে দেবো। আর চিনি রসটা কিন্তু বন্ধুরা ঠান্ডাই করে তারপরে দিতে হবে। তো দেখো ময়দাটা আরও বেশি সফট হয়ে গেছে, চাপা দেওয়া ছিল। তো এটাকে আর একবার একটু ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে যেটা করতে হবে, এই যে চারটে আমি ছোট ছোট লেচি করে নিয়েছি। তোমরা চাইলে এটা পাঁচ ছটা করতে পারো, আমি একটু বড় বড় করে চারটে করেছি। আর একটা অন্য পাত্রে আমি তেল নিয়েছি, সাদা তেল এক চামচ মতন, আর তার মধ্যে আমি এক চামচ মতন ময়দা দিয়েছি, যেটা আমি পেস্ট করে রেখে দেবো। এটা কখন দেবো বন্ধুরা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমরা লাই মানে চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকো বন্ধুরা, আর দেখতে থাকো ভিডিওটা পুরো। তো দেখো একটা লেচিয়ে নিয়েছি, আর অল্প ময়দার সাহায্যে এটা আমি যেরকমভাবে রুটি করে সেরকমভাবে আমি পুরো বেলে নেব।
তো রুটি করছি এরমভাবে, তো আমার স্বামী বলছে এটা কি করছো তুমি, প্যাড়া করছো না কি রুটি করছো? তো দেখো এরকম পাতলা হবে, খুব সুন্দর, মানে পাতলা টাইপের করলে এটা বেশি ভালো হয়। তো রুটিটা দেখো বন্ধুরা, আমার রুটিটা কি গোলটোল হয়েছে, যদি ভালো গোলটোল হয় কমেন্টে লিখে পাঠিও। তো এরকমভাবে আমি চারটে রুটি সবকটাই করে নিয়েছি। দেখো এরকম পাতলা হবে। তো প্রথমে আমি রুটিটা একটা রাখলাম, রেখে আর যে বাটিটার মধ্যে যে তেল আর ময়দার যে পেস্টটা করে রেখেছি ওটা আমি দিয়ে দেবো চামচের সাহায্যে। দিয়ে রুটির চারিদিকে পুরো আস্তে আস্তে এটা সবটা লাগিয়ে দিতে হবে। তো চামচ দিয়ে হচ্ছে না, হাত দিয়ে করলাম। তারপর তারপরে আর একটা রুটি এর ওপরে চাপা দিয়ে দেবো। এইভাবে বন্ধুরা পরপর চারটে রুটি সবকটা এইভাবে লাগাতে হবে। এটা হাতের সাহায্যে, চামচের সাহায্যে, যেটা খুশি, তোমাদের অনেক রকম ব্রাশ পাওয়া যায়, সেটা সাহায্যে করা যেতে পারে। তো এইটা যদি ঠিকঠাকভাবে দেওয়া যায়, যে প্যাড়ার মাঝখানে যে ফুলে উঠবে আর প্রত্যেকটা লেয়ার ভাঁজে ভাঁজে দেখা যাবে, এইটার জন্যই হবে মেন। তো এইভাবে এক একে আমি সবকটা করে নিয়েছি। আর উপরে যেটা থাকবে তার উপর এটা দিতে হবে। দিয়ে আস্তে করে আলতোভাবে হাত দিয়ে এটাকে যেরকম করে রোল বানায় ভালো করে গুলিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা কীভাবে এটা আস্তে আস্তে চারিদিক দিয়ে ভালো করে ধরতে হবে, না হলে যদি অন্য সাইডে খুলে যায় তাহলে অসুবিধা হয়ে যাবে। এই যে হয়ে গেছে। এবার হাতের সাহায্যে একটু আমি টেনে নিলাম, নিয়ে এবার কি করব, দুটো সাইডে আমি ছুরির সাহায্যে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। বলবো না, এটা আমি রেখে দেবো, এটা ভাজবো, কিন্তু দেখার সুন্দর দেখানোর জন্য আমি তোমাদেরকে এটা সাইডে রেখে দিলাম। তো দেখো এরকম ধরনের ছোটো ছোটো মিডিয়াম সাইজের পিসটা আমি করছি। এটা তোমরা ইচ্ছা মতন, কেউ যদি সরু খেতে চাও একটু সরু টাইপের বা ছোটো ছোটো করতে পারো, কেউ বড় চাইলে বড়। তো আমার এটার থেকে এক বাটি ময়দা থেকে মোটামুটি আমার এই সাতটা মতন হয়েছে, আর ছোটো ছোটো মোটামুটি দুটো তিনটে ছোটো ছোটো হয়েছে, আর এই যে সাতটা হয়েছে। তো দেখো এই যে কি সুন্দর, দেখো ভিতরে লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে এখনই। তো এবারে এটা বেলার পালা। তো একটা নিয়েছি, নিয়ে হালকা করে হাতের সাহায্যে একটু প্রেস করতে হবে, করে এটা বেলতে হবে। এটা খুব জোরে চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না, আস্তে আস্তে এটা বেলতে হবে, খুব হালকা হাতে। এবার এটা বেলার সময় তুমি কতটা লম্বা বা চওড়া মানে চওড়া করতে যাও সেটা তোমার হাত নিজের ব্যাপার। তো আমি এরকম করলাম, এই যে দেখাই তোমাদের কিরম মোটা। তো এইভাবে আমি বাকি সবকটা বেলে নেই, দেখতে থাকো। তো বন্ধুরা অবশ্যই বলছি আর একবার অবশ্যই মনে রাখো যে চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।
দেখো আমি সবকটা করে নিয়েছি, এই যে সাতটা হয়েছে, বেশ ভালোই বড় বড় হয়েছে বন্ধুরা। তো এবার ভাজার পালা, তো চলো গিয়ে ভাজা হবে এবার। তো ছোটো ছোটো ছিল সেগুলো আমি করে নিয়েছি। আর এই যে ভাজার সময় তেলটা কিন্তু বন্ধুরা একদম মানে হালকা গরম হবে। দেখো আমি এটা দিচ্ছি, তেলের মধ্যে পুরো ডুবে যাচ্ছে, একদম মানে আস্তে আস্তে তেলটা গরম হবে আর ওটা উপরে আস্তে আস্তে ভেসে উঠবে, সেটা তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো। আর ছোটো ছোটোগুলো পাশে আমি দিয়ে দিলাম, দুটো করে ভাজছি। তোমরা চাইলে অনেকটা তেল একেবারে চারটে পাঁচটাও দিতে পারো, তো আমি অল্প তেলেই করছি। তো দুটো দেখো আস্তে আস্তে এটা ফুলে উঠছে, আর দেখো পুরো ভেসে উঠেছে আর ফুলে উঠছে। আর বন্ধুরা ভিতরের যে ভাঁজের একদম পুরো ভাঁজগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, লেয়ারগুলো দারুণ লাগছে বন্ধুরা। দেখো এটা কিন্তু ফুলেছে, কি সুন্দর হয়েছে বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না আমার। তো এইটা ভাজার অবস্থায় আমার স্বামী দেখে এবার বলছে না এবার প্যাড়াটা হয়েছে। এতক্ষণও বিশ্বাস করতে পারছিল না যে কি হচ্ছে। দেখো কি সুন্দর হয়েছে আর পুরো ক্রিস্পি মচমচে হয়েছে, দেখাই যাচ্ছে, কালারটাও দারুণ হয়েছে বন্ধুরা। আর এটা ভাজতে হবে খুব আস্তে আস্তে, ধীরে সুস্থে, তাড়াহুড়ো করলে হবে না। তো আমি সবগুলো ভেজে নিয়ে চলে এসেছি, আবার তোমাদের হাতের সাহায্যে দেখাচ্ছি। দেখো কাছে কি সুন্দর হয়েছে দেখো। তো এটা এখন খুব কিন্তু গরম আছে, এই অবস্থায় চিনি রসে দেওয়া যাবে না, এটা একটু মোটামুটি ঠান্ডা করতে হবে নর্মাল টেম্পারেচার। আর চিনি রসটাও ঠান্ডা আছে, এটা একটু ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পর এবার আমার দুটো আমি নিয়ে আগে দেখাচ্ছি তোমাদেরকে। তো এটা এখন দেখো চিনি রসে ভাসছে। তো এই চিনি রসে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট রাখার পরে যখন দেখবে চিনি রস থেকে আর ভাসছে না এবং ডুবে গেছে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে, ঠিকঠাক রস আর কি রেডি খাওয়ার জন্য। তো অলরেডি একটা ভাজা আমার মেয়ে খাওয়া শুরু করেছে, আমার স্বামীও খাওয়া শুরু করে দিয়েছে। এত ক্রিস্পি হয়েছে পাঁপড়ের মতন পুরো বন্ধুরা। তো এইভাবে আমি দুটো করে আস্তে আস্তে চিনি রস থেকে তুলে আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখনও রস পুরো চারিদিকে মেখে আছে, তো আমি একটা ভেঙে দেখাচ্ছি। তো প্লিজ বন্ধুরা চ্যানেলে নতুন থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর কালকে রথযাত্রা উপলক্ষে এটা করেছি বন্ধুরা, জয় জগন্নাথ। তোমরা অবশ্যই এটা বাড়িতে বানাবে আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে এটা কেমন হয়েছে। প্লিজ বন্ধুরা, thank you.